বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ মার্কাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে মুন্সিগঞ্জ বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় তিন দিন ব্যাপী দিবারাত্রি চব্বিশ ঘন্টা কমলনগর ইসলাহি ইজতেমা নয়, দশ ও এগারোই এপ্রিল রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার মাদ্রাসা সংলগ্ন মাঠে তিন দিন ব্যাপী দিবারাত্রি চব্বিশ ঘন্টা কমলনগর ইসলাহি ইজতেমা। উক্ত ইসলাহি ইজতেমায় প্রধান অতিথি হিসাবে তশরিফ আনিবেন নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। উক্ত ইসলাহি ইজতেমায় ওয়াইজিন ইকরাম হিসাবে তশরিফ আনিবেন আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেব, মুফতি মুস্তাকুন নবী কাসেমি সাহেব, মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব, মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব, মুফতি সোয়াইব আহমদ আশরাফি সাহেব, মাওলানা ইউনুস আহমেদ বরিশাল, মাওলানা আব্দুর রহমান জামি ঠাকুরগাঁও, মাওলানা ওবাইদুর রহমান হুজাইফি, মাওলানা আব্দুল মালেক ফয়েজি। এছাড়াও অন্যান্য দেশ বরেণ্য আলেম ওলামা তশরিফ আনিবেন। উক্ত ইসলামী ইজতেমায় নয়, দশ ও এগারোই এপ্রিল বুধ, বৃহস্পতি ও শুক্রবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সালামন্তে মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও পরিচালক, মুন্সিগঞ্জ মার্কাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে বাংলাদেশ মুজাহিদ কমিটি কমলনগর উপজেলা শাখা। আসুন সবাই দলে দলে তিন দিন ব্যাপী দিবারাত্রি চব্বিশ ঘন্টা কমলনগর ইসলাহি ইজতেমার মাহফিলে। মুন্সিগঞ্জ মার্কাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে মুন্সিগঞ্জ বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় নয়, দশ ও এগারোই এপ্রিল বুধ, বৃহস্পতি ও শুক্রবার তিন দিন ব্যাপী দিবারাত্রি চব্বিশ ঘন্টা কমলনগর ইসলাহি ইজতেমায় দলে দলে যোগ দিন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের ইসলাহি ইজতেমায় দলে দলে যোগ দিন। উক্ত ইসলাহি ইজতেমায় আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।